আপনারা সবাই জানেন যে 2026-এ ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সরকার এটি ঘোষণা করেছে, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা নির্বাচনে কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকার জন্য এখন থেকে তৃণমূলের সাথে যোগাযোগের কাজ শুরু করেছি। আমি 96-এ 2001-এ এই আসন থেকে পরপর দুইবার সংসদ সদস্য হয়েছি। আমি 2008 সালে নির্বাচনে বিএনপি মনোনয়ন নিয়ে এখানে ইলেকশন করেছিলাম এবং 2018 সালে আমি আবার এখানে প্রার্থী হয়েছিলাম। 14 আর 24-এর নির্বাচনে বিএনপি যায়নি। অতএব আমি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি যে দল যোগ্যতার ভিত্তিতে, সাংগঠনিক কাঠামোর ভিত্তিতে, তৃণমূলের জনপ্রিয়তার ভিত্তিতে এবং দীর্ঘদিন যারা দলের সাথে সম্পৃক্ত থেকে, আমি ঢাকা জেলা বিএনপি সভাপতি ছিলাম 2016 থেকে 2022। আমার নামে এখনও 50 ঊর্ধ্ব মামলা আছে এবং আমি তিনবার জেল খেটেছি। দলের প্রতিটি কাজের সাথে আমি সম্পৃক্ত থেকে সাংগঠনিকভাবে দলকে শক্তিশালী করার চেষ্টা করেছি আমি এই ঢাকা 19 আসনের প্রতিটি এলাকাকে। অতএব আমি মনে করি দল আমাকে মূল্যায়ন করবে এবং যারা তৃণমূলের সাথে সম্পৃক্ত থেকে কাজ করছে, যাদের অভিজ্ঞতা আছে, যেহেতু আমি 4টি সংসদ নির্বাচনী এলাকা থেকে মনোনীত হয়েছিলাম, অতএব আমি মনে করি যে এই নির্বাচনটা যেহেতু একটি কঠিন নির্বাচন এবং এই নির্বাচনে আওয়ামী লীগের ভাগ্য কী আছে আমি জানি না, কিন্তু আরও অনেক দল অংশগ্রহণ করবে। অতএব যে যে এলাকার জনপ্রিয়, যোগ্য, অভিজ্ঞ তাকেই দল মনোনয়ন দিবে বলে চিন্তা ভাবনা করছে বলে আমাদের কাছে খবর আছে। তো সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে আমাকে দল মূল্যায়ন করবে। আমি সেইভাবে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। যেহেতু দল এখনো ঘোষণা করে নাই, অনেকে প্রার্থী থাকবে। আপনারা সাভারের ইতিহাস জানেন না। এই সাভারে যখনই ইলেকশন হয়েছে 15 জন, 20 জন, 25 জন, 30 জন, 40 জন দিয়েছে। অনেকে আছে পরিচিতি হওয়ার জন্য মনোনয়ন চায়, সে সারা জীবনও মনোনয়ন পাবে এরকম কোনো গ্যারান্টি নাই। কারণ এই দল যাকে যোগ্য মনে করে তাকে মনোনয়ন দেয়। মনোনয়ন চাওয়ার অধিকার গণতান্ত্রিকভাবে সবারই আছে, সে যত তৃণমূলের হোক। যারা জীবনে মেম্বার হতে পারবেন না, চেয়ারম্যান, এরকম অনেকে মনোনয়ন চাইতেই পারে, এটা দল বিবেচনা করবে। আমি কাউকে কটাক্ষ করে কোনো কথা বলতে চাই না। আমি মনে করি দল আমাকে মূল্যায়ন করবে এবং আমার দলের সিদ্ধান্তের সাথে আমি সবসময় একাত্মতা ঘোষণা করে আমি কাজ করেছি। অতএব সেই বিবেচনায় আমি নিজেকে যোগ্য মনে করি এবং ইনশাল্লাহ দলের মনোনয়ন নিয়েই আগামীতে তৃণমূলে কাজ করে যাব, যাচ্ছি এবং ইনশাল্লাহ নির্বাচনে জনগণের ভোটের মুখোমুখি হব সময় মতো।